আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। এখন মুরব্বী মানুষ পাঞ্জাবি পায়জামা টুপি পরে এইভাবে কোনি নাচতে পারে আপনারা বলেন তো? আমাদের সমাজটা কোথায় নিয়ে যাচ্ছে? হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছে বলেন? আমাদের এই সমাজটা নিচ্ছে কোথায়? তো আমি একটা কথা বলবো, যারা মুরব্বী আছেন, এরকম দু চুল পাইকে গেছে, দাড়ি পাইকে গেছে, আলহামদুলিল্লাহ আপনার গায়ে সাদা পোশাক, তো সাদা পোশাকের কলঙ্ক করবেন না, প্লিজ কলঙ্ক করবেন না। আপনি একজন মুরব্বী হয়ে গেছেন, কেন আপনার ভাইরাল হওয়ার দরকার কি? আপনি মসজিদে যে ভাইরাল হন একখান তসবি নিয়ে, হাতে একখান তসবি নিয়ে মসজিদে বসে বসে আপনি তসবি পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি তাবলিগ জামাতে যান, আপনি চিল্লায় যান, আপনি তো দাঁড়িয়ে রাখছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারা কি লাভ পান? আর কত নিচে নামাবেন মুসলিম সমাজকে, আর কত নিচে নামাবেন? এই কিছু কিছু মানুষের এইটার জন্যই ধ্বংস হয়ে যাচ্ছে, একের পর এক বিপদ আল্লাহ পাক তো দিচ্ছে। তারপরও এখন বিনোদন হয়েছে দেখে বিনোদন করতে হবে। টিকটক প্ল্যাটফর্ম আছে, ফেসবুক আছে, লাইকি আছে, তো বিনোদন করতে হবে। তো মানুষের বয়সের একটা সময় লাগে, বয়সের সঙ্গে তাল মিলে চলা লাগে। বয়সের সঙ্গে যদি, নিজের বয়সের সঙ্গে যদি তাল মিলে চলে, তা আপনার ফ্যামিলি পরিবার ভালো থাকবে, এই আপনার গ্রামটা ভালো থাকবে, সমাজটা ভালো থাকবে। আর আপনি যে ভিডিওটা ছাড়তেছেন, শুধু আপনার গ্রামের লোক দেখতেছে, পুরো একেবারে অল যত দুনিয়ার লোক আছে সবাই দেখতেছে। তাহলে আপনার কতটুক সম্মানের ক্ষতি হচ্ছে, কতটুক লাভ হয়েছে আপনি সেটা জানি না আমি, আপনি কতটুক লাভবান হয়েছেন, কিন্তু আপনার সম্মান যতটুক ছিল তা আপনার সব শেষ হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে। তো এরকম শুধু উনি না, এরকম হাজারো হাজার মুরব্বীরা আছে, দাড়ি মুখী রাইখে হজ করতে যায়, এই দিক যায় ওদিক যায়, এই করে সেই করে হজও করে, ফাইজলামিও করে। হজ করলে যে হাজি হয় সেটা কিন্তু না, হজ করলে হজের সেই রকম ভাবে থাকতে হবে, হাজি হয়ে থাকতে হবে। কিন্তু দেখা যাচ্ছে হজও করে আসে, আবার বিনোদন দেওয়ার জন্য নাচানাচিও করে। কি লাভ এগুলো করে, কি দরকার? তো আমি তো বললাম যে আমি মুসলিম ঘরের সন্তান, আমার ধর্ম ইসলাম, তাই ইসলামের দৃষ্টিতে যেটা আমার বাদে সখী আমি সেই কথা বলবো ইনশাআল্লাহ। তাইতে আপনারা আমারে জাত দালাল বলবেন, বলেন, মাফি মুশকিল।